নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে দেখতে পাচ্ছি রূপা তার প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করছে যে এখানে মেডিকেল ইনচার্জে কি কেউ আছে? বলে হ্যাঁ, আমাদের এখানে তো থাকে। কেন বলো তো, তুমি কেন জানতে চাইছো? রূপাকে জিজ্ঞেস করে। জয়ী তখন বলে যে আচ্ছা ওনার নামটা কি? বলে মিস্টার খান, শাহির খান। বলে লেডি ডক্টর শ্রীবাস্তব নয়? বলে না, আমাদের স্কুলের তো নয়, কিন্তু তুমি এরকম প্রশ্ন কেন করছো? তখন রূপা বলে না না, অ্যাকচুয়ালি আমি হয়তো পুরনো স্কুলের সাথে গুলিয়ে ফেলছি। আচ্ছা ঠিক আছে। দিয়ে মনে মনে বলে যে তাহলে উনি কে? গলাটাও তো আমার খুব চেনা চেনা লাগলো, সেদিন বাড়িতে যে এসেছিল তার গলাটাও তো একই রকম। কে সে, আমার কাছে কি জানতে চাইছে এমন? এরকমটাই ভাবতে থাকে অলি। ভাবতে ভাবতে যখন টিচারের রুম থেকে বাইরে আসে তখন সেখানে আসে অলি। বলে জয়ী তুমি? জয়ীকে বলে যে কালকে রাতে ওরা চারুকে নিয়ে বাড়ি ফিরেছে। জয়ী বলে সে এখন ঠিক আছে তো? বলে হ্যাঁ ভালো আছে। জয়ী এদিকে অলিকেও প্রশ্ন করে যে ডক্টর শ্রীবাস্তব বলে কাউকে চেনে কিনা। তারপর আমার বাড়িতে ও যখন অসুস্থ ছিল তখন ওদের বাড়ি থেকে কেউ এসছিল কিনা আমাদের বাড়িতে এরকম নামে। তখন অলি তো বলে না তো, আমাদের বাড়ি থেকে শুধু বাবা গেছিল। তখন জয়ী বুঝতে পারে। জয়ী মনে মনে বলে তাহলে কে কে যে আমার খোঁজ করতে চাইছে, জানতে চাইছে যে আমি রূপা কিনা। এদিকে অলি জয়ীকে একটা খবর শোনায় যে তার বাবা নাকি চারুকে বিয়ে করতে রাজি হয়ে গেছে। এটা শুনে তো জয়ীর একদমই ভালো লাগে না, তার বাবার প্রতি রাগ আরো বেড়ে যায়। চুপ করে থাকে। অলি বলে তুমি চুপ করে আছো কেন জয়ী? জয়ী বলে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, যদি কিছু মনে না করো। আচ্ছা তোমার মা কিভাবে মারা গিয়েছিলেন? তখন অলি রেগে যায়, বলে আবার আবার তুমি আমাকে মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করছো? মা আমাকে মারতে চেয়েছিল, আর যখনই আমাদের জীবনে আসে তখনই সবকিছু উলটপালট করে দেয়, আমি মাকে সহ্য করতে পারি না। জয়ী বলে তার মানে মা মারা যায়নি? অলি কি বলছে এসব? অলিকে আবারও জিজ্ঞাসা করে জয়ী। অলি তখন বলে মা আমার কাছে মৃত। জয়ী তখন ভাবে তার মানে মা বেঁচে আছে, মা কোথাও আছে? জয়ী বলে তার মানে উনি বেঁচে আছেন। অলি বলে আমি তখন ছোট ছিলাম, এখন তো নই, উনি নিজের মতো ভালো আছেন আর আমরাও আমাদের নিজের মতো ভালো আছি, আর আমি কিছুতেই ওনাকে আমাদের জীবনে আসতে দেব না। জয়ী আবারও বোঝায় যে উনি এরকম না, কিছুতেই না। বলে তুমি তো আমার মাকে চেনো না, তাহলে কি করে বলছো? জয়ী বলে কারণ উনি একজন মা, আর মায়েরা এরকম হয় না। অলি আবারও চিৎকার করে যে এনাফ is enough, অনেক হয়েছে, আমি ওনার কথা শুনতে চাই না। জয়ী বলে কোথায় আছেন উনি? বলে তোমাকে জানতে হবে না। বলে একবার আমাকে নিয়ে যাবে ওনার কাছে? বলে কেন, কিসের জন্য? অলি প্রশ্ন করে। জয়ী বলে আমি বুঝতে চাই যে মায়েরা এরকম কেমন করে হয়, আমার কিন্তু অন্য ইন্দ্রিয়গুলো খুব প্রবল। তখন বলে ওনাকে কিন্তু খুব সহজে দেখে বোঝা যায় না। জয়ী অলি বলে। জয়ী বলে কাল আমার চোখের চেক আপ, ওখানে জানতে গিয়ে মানে গিয়ে আমি জানতে পারবো যে আমার চোখের সার্জারি কবে, তারপর আমি দেখতে পাবো তোমার মাকে। দেখা যাচ্ছে ঝাড়ুদারনির বেশে পাশে মিশকা সব কথা শুনছে জয়ীর।
মিশকা ঠিক সব জায়গাতে পৌঁছে যায়। অলি বলে, আমি তোমার চেক আপের সময় তোমার সাথে থাকতে চাই জয়ী, আর ওই হসপিটালে আমার বাবাও প্র্যাকটিস করে। মিশকা বলছে ওরা চলে যাওয়ার পর যে এটা আমি কি শুনলাম, কালকে সেনগুপ্ত পরিবারের মহামিলন হবে, তার মানে সেখানে দীপাও থাকবে, তার মানে দীপা আর রূপা পরস্পরকে মা মেয়ে বলে চিনে যাবে? না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। এই নিয়ে পরিকল্পনা করতে থাকে এবার মিশকা। এদিকে তো জয়ের সত্যিটা জেনে সূর্যও চলে আসে জয়ের বাড়িতে। বলে যে উর্মি বলে, মানে উর্মিকে জিজ্ঞাসা করে জয় কোথায়, বলে ও নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছে আর আমি ওকে বাইরে থেকে লক করে রেখেছি। বলে ঠিক করেছো, একদম ঠিক করেছো। কাকাই বলে তুই সবে এলি, তুই একটু শান্ত হয়ে বস। তখন বলে কি বলছো, আমি শান্ত হয়ে বসবো? আমি দাদা হয়ে যখন জানতে পারছি যে আমার ভাই এরকম একটা কাজ করেছে, আমি তাও চুপ করে বসে থাকবো? যে এই পাপটা করেছে তার শাস্তি ওকে পেতেই হবে, তোমরা ওকে ডেকে দাও, ও কোথায় আছে? সূর্য বলতে থাকে। সূর্য বলে আমি দাদা হয়ে চেষ্টা করব যে আমার ভাই যাতে শাস্তিটা কম পায়, কিন্তু শাস্তি ওকে পেতেই হবে। মিস কাকিয়া তখন বলে যে দেখো সূর্য, বুঝতে পারছি তুমি খুব রেগে আছো আর রাগ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু যা হওয়ার তো হয়ে গেছে তাই না? সূর্য তখন কাকিয়াকে থামিয়ে দেয়। মানে কাকিয়া কিছুতেই চান না যে জয়ের শাস্তি হোক। সূর্য বলে ওকে যদি শাস্তি না দিই আমরা, তাহলে ও একটা ক্রিমিনাল তৈরি হবে। সূর্য বলে আমি দাদা হয়ে ওকে শাস্তি দেব। কাকিয়া তখন উর্মিকে বলে তুমি তো কিছু বলো, তোমার তো স্বামী হয়। বলে আমি দাদায়ের পক্ষে, উর্মি বলে। সূর্যরা ঘরে আসে, উর্মিও আসে, কাকায়ও আসে। এসে দেখে জয় ঘরে নেই, পালিয়েছে। উর্মি বলে কত বড় ক্রিমিনাল ও যে পালিয়ে গেল। সূর্য বলে জীবনে অনেক ভুল করেছি আমি, আর না, কোথায় পালাবে ও, খুঁজে ওকে আমি ঠিক বের করব। বলে এবার সব ঠিক করব আমি সব, বলে চলে যায় সূর্য। এদিকে তো সূর্য আর অলি হসপিটালে চলে এসেছে। সূর্য অলরেডি ওখানে প্র্যাকটিস করে, অলি তার বাবাকে বলে নিয়ে এসেছে, কারণ জয়ীর আজকে ট্রিটমেন্ট আছে, প্রথম চেক আপ। আর ওদিকে জয়ীকে নিয়ে তার পাপা পৌঁছে গেছে শাক্যদীপ। শাক্যদীপ বলে আমি মিসেস সেনগুপ্তকেও ডেকেছি এখানে। এদিকে তো সূর্য আসে, বলে আসলে অলি আমাকে বললো, আর তাছাড়া আমি তো এখানেই। তখন জয়ী বলে হ্যাঁ আমি সবটাই জানি। তখন জয়ীর পাপা মানে শাক্যদীপ বলে আপনি আমাদের অনেক হেল্প করেছেন, আপনি যেটা হেল্প করেছেন সেটা কোনোদিনই আমি করতে পারতাম না। সূর্য বলে আপনি যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই বলবেন। তার প্রতি উত্তরে শাক্যদীপ ওই কথাটা বলে। জয়ী মনে মনে ভাবে যে উনি এমন কি হেল্প করেছেন আমাদের। তখন শাক্যদীপ বলে যে মিসেস সেনগুপ্তকে ছাড়িয়ে আপনি যে বড় হেল্পটা করেছেন। তখন অলিকে দেখে শাক্যদীপ চুপ করে যায়, ভাবে হয়তো অলি তো এগুলো কথা পছন্দ করবে না, আর হয়তো এই জন্যই ডক্টর সেনগুপ্ত সেই কথাগুলো খোলাখুলি ওনার সামনে আলোচনা করতে পারছেন না। তখন শাক্যদীপ চুপ করে যায় আর ইনডাইরেক্টলি এই কথাগুলো বলতে থাকে। অলি তখন বলে যে আচ্ছা এখন এইসব কথা ছেড়ে আমরা কি এখন জয়ীকে চেক আপের জন্য নিয়ে যেতে পারি প্লিজ? শাক্যদীপ বলে আসলে আমরা মিসেস সেনগুপ্তের জন্য ওয়েট করে আছি, উনি আসলে আমরা চেক আপে ঢুকবো। তখন অলি বলে কেন, উনি কেন ঢুকবেন? এদিকে জয়ী কিন্তু অবাক হচ্ছে। শাক্যদীপ বলে কারণ উনি আমাদের আপনজন। এরপর শাক্যদীপ জয়ীকে একটু ওয়েট করতে বলে আর বলে যে জয়ীর একটা ইম্পর্টেন্ট রিপোর্ট শাক্যদীপ নিয়ে আসছে।
সূর্য অলিকে বোঝাচ্ছে যে এখন প্লিজ এইসব কিছু করো না। অলি বলে, আমি চাই না যে উনি আসুক। আর এদিকে জয়ী মনে মনে ভাবছে, এসজি কে যার সাথে আমার কথা হতে হতে আটকে যাচ্ছে, আর এসজির নাম শুনলেই কেন এরকম করছে এই অলি। দেখা যাচ্ছে এদিকে দীপাও চলে এসেছে, সূর্য দেখে ফেলেছে, আর অলিও দেখে বিরক্তিবোধ করছে। ওই প্রশ্ন করে, উনি কে, কাকে তুমি এরকম করছো? অলি তখন দৌড়ে চলে যায় দীপার কাছে, বলে উনি কে? উনি আমার সেই মা, যে মা আমাকে মেরে ফেলতে চেয়েছিল। অবাক হয়ে যায় রূপা। অলি বলে, হ্যাঁ ইনি আমার সেই মা যিনি চেয়েছিলেন যে আমি মরে যাই। তখন দীপা না বলে ওঠে, আর দীপার ভয়েস শুনে নেয় রূপা। কথা বলতে থাকে, কেন এসব কথা তুই আমাকে বারবার বলিস? আর দীপার ভয়েস শুনে চিনে যায় রূপা, অবাক হয়ে যায় রূপা। বলে, এই তো সেই গলা। আর এদিকে সূর্য বকাবকি করতে থাকে অলিকে, আর এদিকে রূপা অবাক হয়ে আছে। রূপা তো মামা করে ডেকে ওঠে, যেই মামা করে দৌড়ে যাবে মিশকা হাত ধরে টেনে নেয়, টেনে নিয়ে কানের কাছে বলে চলে যায়, মাকে বাঁচিয়ে রাখতে চাইলে মার থেকে দূরে থাকো। এদিকে জয়ীর মাথাটা ঘুরে ওঠে, জয়ী পড়ে যাবে কি, দীপা দৌড়ে এসে জয়ীকে সামলে নেয়, জয়ী অজ্ঞান হয়ে যায়। এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। জয়ীর জ্ঞান ফিরতেই জয়ী তার মাকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে, আর মায়ের পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে। বলে, কি হয়েছে মা, কাঁদছো কেন তুমি? অলি বলে, ওর বোধহয় লেগেছে ওই জন্য কাঁদছে। সূর্য বলে, না, পড়ে যাওয়ার আগে তো দীপা ধরে নিল, লাগবে কি করে? সূর্য আসে, বলে, জয়ীমা তোমার কি সমস্যা হচ্ছে একটু বলো আমাদের খুলে। ওদিকে মিশকা আড়াল থেকে দেখছে, মিশকা এবার ডাক্তার সেজে এসেছে, একবার ঝাড়ুদার নিয়ে, একবার ডাক্তার, একবার কেয়ারটেকার, যখন যা পারছে তাই সেজে ঠিক সময় পৌঁছে যাচ্ছে মিশকা। সূর্য প্রশ্ন করতে থাকে রূপাকে, এদিকে দীপাও প্রশ্ন করে, দীপাকে কিছুতেই ছাড়ছে না রূপা, সমানে জড়িয়ে ধরে আছে। মিশকা বলে, এই রে হাউমাউ করে কাঁদছে, আবেগের চোটে কি ভয়টাই সবকিছু ভুলে মা বলে ডাকবে নাকি এবার, এরকমটা ভাবছে মিশকা। দীপা মনে মনে বলছে, ওর চোখে জল দেখে আমার বুকের ভেতরটা এরকম মোচড়ে উঠছে কেন, কেন হচ্ছে এরকম? রূপা বলে মনে মনে, আমি কতদিন পর আমার মায়ের ছোঁয়া পেলাম, কতদিন পর, আর ও কে ছিল যে এরকম ভাবে মাকে মারতে চায়, এরকম ভাবে আমাকে বলে গেল? আমি মাকে মা বলে ডাকলে মায়ের ক্ষতি হয়ে যাবে? না না, আমি কিছুতেই মায়ের ক্ষতি হতে দেব না, এতদিন পর মাকে পেয়ে আমি কিছুতেই মাকে হারাতে পারবো না। এদিকে দীপা প্রশ্ন করছে, কি হয়েছে জয়ী তোমার, কি হয়েছে? দীপা দেখছে খুব কষা করে ধরে রেখেছে দীপার হাতটা রূপা, মানে জয়ী। আর জয়ী এদিকে মনে মনে বলছে, এত বছর পর আমি তোমাকে কাছে পেলাম মা, এতগুলো বছর তোমাকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হয়েছে মা। ওদিকে দীপাও অবাক হয়ে তাকিয়ে আছে জয়ীর দিকে। আমি তো চোখে দেখি না, তাই জন্য তো মাকে সব বিপদ থেকে রক্ষাও করতে পারবো না, কোন দিক থেকে বিপদ আসবে আমি তো সেটাও বুঝতে পারবো না। দীপা বলে, কি হয়েছে মা তোমার, কিছু হবে না, মা আছে তো। বলে, মা, মা গো বলে ডেকে ওঠে জয়ী। বলে, আমি রূপা, আমি তোমার সে হারিয়ে যাওয়া রূপা। আমি হারিয়ে গেছিলাম, কিন্তু আমি জানতাম যে তোমাকে আমি ঠিক খুঁজে পাবো। এদিকে রূপার কথা জানতে পেরে সূর্যেরও চোখে জল, সূর্যও কাঁদতে থাকে, অলিও অবাক হয়।
দীপা বলে, তুই রূপা, তুই আমার রূপা? বলে হ্যাঁ মা। বলে এই জন্য বুকের ভেতরটা আমার কেমন করছিল, আমার মন বলছিল তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। সূর্য বলে, তুই আমার রূপা মা, তুই আমার রূপা মা, আমি তাহলে তোকে ঠিকই চিনেছিলাম, তুই আমাকে খালি দূরে সরিয়ে দিয়েছিস, তুই আমার সে হারিয়ে যাওয়া রূপা মা। বলতে থাকে আর কাঁদতে থাকে সূর্য। বলে আয় মা, আমার কাছে আয়, আমাকে একবার বাবা বলে ডাক। এদিকে অলি কাঁদছে, কিন্তু অলি অবাক হচ্ছে। যেরকম ছোটবেলায় ডাকতিস ডাক না মা, একবার বাবা বলে ডাক। রূপা চুপ করে থাকে, কিছু বলে না। রূপা বলে, দূরে থেকো না হিংসুকুটি, তুমি আমার হিংসুকুটি আর আমি তোমার পাতা মেয়ে, এসো বলে দুহাত বাড়িয়ে দেয় অলির দিকে। অলি অবাক হয়। পরে চারজনে একসঙ্গে সবাই সবাইকে জড়িয়ে ধরে। এদিকে দেখা যাচ্ছে মিশকা এসে সবাইকে একের পর এক গুলি করে মেরে দেয়। মানে এতক্ষণ ধরে যা কিছু হচ্ছিল রূপা স্বপ্ন দেখছিল। রূপা ভাবছিল যে সে যদি এরকম ভাবে মা বলে ডেকে ওঠে তাহলে মিশকা এসে সবাইকে, মানে যে ওকে বলেছে আর কি, তার মা বিপদে, মার বিপদ হয়ে যাবে, সে এসে সবাইকে মেরে দেবে। এরপরে দীপার সামনে চিৎকার করে ওঠে রূপা না বলে। আবারও অজ্ঞান হয়ে যায় জয়ী। শাক্যদীপ আসে, বলে কি হয়েছে ওদিকে, কি হয়েছে জয়ী? তখন নার্স বলে ওদিকে কি চিৎকার চেঁচামেচি হচ্ছিল, তারপরে জয়ী অজ্ঞান হয়ে যায়। শাক্যদীপ বলে কি চিৎকার চেঁচামেচি? শাক্যদীপ দৌড়ে যায়। শাক্যদীপ মনে করে আবার বোধহয় তাদের মধ্যে কিছু একটা হয়েছে, যার ফল জয়ীকে ভোগ করতে হচ্ছে। এরপরে সূর্য এসে জয়ীকে ধরতে গেলে শাক্যদীপ চিৎকার করে ওঠে, আপনি একদম আসবেন না আমার মেয়ের কাছে, আপনার জন্য এই অবস্থা, আর আপনার এই মেয়ে অবাধ্য মেয়েকে আপনি এখান থেকে নিয়ে যান। তখন অলি বলে, দেখলে জয়ী, দেখলে এই মা আসাতে সবকিছু কেমন বিগড়ে গেল দেখলে। তখন আবারও শাক্যদীপ জয়ী অলিকে একটা ধমক দেয়, বলে একদম চুপ করে থাকো, কোনো কথা বলবে না। সূর্য তখন অলিকে বকাবকি করতে থাকে যে তুমি একটাও কথা বলবে না, একদম চুপ করে থাকবে। জয়ী অজ্ঞান অবস্থাতেও মা মা করছে, আর এদিকে দীপার আঁচল চেপে ধরেছে। দীপা তো জয়ীকে আরো আগলে ধরে, আর এদিকে দৌড়ে স্ট্রেচার নিয়ে আসে শাক্যদীপ। সূর্য মনে মনে বলে, আমি জানি না তোমার ওকে দেখলে কিছু মনে হয় কিনা, কিন্তু আমার ওকে দেখলে রূপার কথা মনে পড়ে যায়। দীপাও মনে মনে বলে, তোর রূপ, তোর ছোঁয়া সবকিছু আমার রূপার মতোই রে। মিশকা এদিক থেকে বলছে কোনা থেকে যে এতটুকুতেই ভয় পেয়ে গেলে রূপা, তোমাকে তো আরো ভয় দেখাতে হবে তাই না? বলে একেই তো চোখে দেখতে পাও না, এবার ভয়ে কথাটাই না বন্ধ হয়ে যায়। এদিকে সূর্য অবাক হয়ে রূপাকে দেখতে থাকে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা নজর রাখবে, আর অপেক্ষায় থেকো পরের দিনের রিভিউ পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।